যে আমার কাছে মনে হয় যে এটা ধর্মের বিষয় না, এটা আসলে আমাদের মানসিকতার বিষয়, আমাদের বোধ বুদ্ধির বিষয় আসলে। হ্যাঁ, কারণ আমি একজন মুসলিম, আমি আমার কথা এবং আমার ব্যবহারে সেই পরিচয় যদি বহন না করি, তাহলে আমি ইসলামের জন্য ক্ষতিকর আসলে। হ্যাঁ, এটা ধরেন অভিনয় আমার পেশা, এটাকে অনেকেই বলবে যে এটা একজন মুসলিম হিসেবে যথাযথ পেশা না, এটা। তো বাট আপনি যদি সামগ্রিকভাবে চিন্তা করেন, এটা আপনার দেশের জন্য দরকার। আপনার শিল্প, সংস্কৃতি এবং সাহিত্য, এটা ছাড়া তো আসলে আমার মনে হয় না যে মানুষ অনেক বেশি বোধবুদ্ধি সম্পন্ন হয়। এই গল্প, এই যে আমরা অভিনয় করছি বা গল্প বলছি বা কবি কবিতা লিখছেন বা সিঙ্গার গান গাইছেন, এটা দিয়ে তো আমরা আমাদের আবেগ অনুভূতির কথাই বলি। হ্যাঁ, আমরা আমাদের সম্পর্কের কথাই বলি, হ্যাঁ, সমাজের কথা বলি, আমরা কোনো ক্রাইসিসের কথা বলি, হ্যাঁ, আমরা সেই গানে বিপ্লবও করি, হ্যাঁ, বিপ্লবের কথা বলি, আমরা মুক্তির কথা বলি। তো সেটা যখন আমরা বলছি তখন আপনি সেটা গ্রহণ করবেন, এবং যখন আপনার মনে হবে যে ইচ্ছে হলো তাকে গালিগালাজ করে দিলাম, করে দিলাম, এতটা অসভ্যতা মনে হয় বিশ্বে অন্য কোথাও নাই। আপনি দেখবেন যে জুবিন গর্গ মারা গেলেন কিছুদিন আগে, যেখানে 15 লক্ষ মানুষ হয়েছিল এখানে, বাট তার নানা অভ্যেস নিয়ে কথা থাকতে পারে, হ্যাঁ, যে উনি ড্রাগ নিতেন বা এটা ওইটা, বাট দেখবেন যে মানুষ তার বেসিক্যালি তার কর্মটাকে আসলে মূল্যায়ন করেছে। তো আমরা কিন্তু পড়ে আসি যে জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো। তো কর্মটাই কিন্তু আমাদেরকে বাঁচিয়ে রাখে বা কর্মটাই আমাদের পরিচয় হওয়ার কথা। কিন্তু কর্মের বাইরে গিয়ে আমি ব্যক্তি জীবনে কেমন, আমি ব্যক্তি জীবনে মানে কি করছি না করছি, কিভাবে আমি আমার লাইফ উদযাপন করছি, সেটা আপনি নির্ধারণ করার কেউ না অ্যাকচুয়ালি। হ্যাঁ, বা আপনি জোর জবরদস্তি করে আমাকে আসলে ধর্ম পালন করতে পারবেন না, কারণ এটা আমার খুব অন্তরে, আমার স্রষ্টার প্রতি, আমার আল্লাহর প্রতি যে বিশ্বাস, এটা আমার অন্তরের ভিতর, এবং সেটা আমার তার সাথে এক ধরনের বোঝাপড়া আছে। আমি হয়তো খুবই পাঁচ ওয়াক্ত নামাজ হয়তো পড়তে পারি না, বাট সেটার জন্য আমার অনুতাপ হয়। কিন্তু যখন আপনি আমাকে বারবার এটাকে ইয়ে করবেন, তখন আমার সেই অনুতাপের চেয়ে আপনার এই বেদনাটা বেশি জেগে উঠবে, তাই না? সো ইয়াশ রোহানের ক্ষেত্রে যেটা হচ্ছে হলো, সেটাও আমি বলবো যে এটা আসলে যে খুবই সুমুসলিম এবং সভ্য মুসলিম তাকে এসব বলছে তা না। তারা দেখবেন যে একজন ফিমেল কাস্টের বা ফিমেল আর্টিস্ট আমাদের যারা আছে, সেখানে গিয়ে বাজে মন্তব্য করে, আমার এখানে এসে একটা বাজে মন্তব্য করতে পারে, বাট আমি লাকি, আমার মনে হয় যে আমাকে খুব একটা কেউ বাজে মন্তব্য করে না। এই যে আজকের পর আরও করতে পারে, এটা ইয়ে হওয়ার পর করুক, এটা এখন কি করব? আপনি আমাকে ভালোবাসতে পারেন, এখন আমি যদি সলিড কথা বলি আপনি আমাকে ঘৃণাও করতে পারেন, এটা একদমই আপনার বৈশিষ্ট্য অনুযায়ী আপনি করবেন। হ্যাঁ, এখানে কিছুই করার নেই। আমি চাই না যে কেউ কাউকে জোর করে আমাকে ভালোবাসতে, হ্যাঁ, যে জোর করে আমি বলবো আমাকে ভালোবাসো, হ্যাঁ, এবং আমি চাই না যে জোর করে কাউকে বলতে যে আমাকে ঘৃণা করো। এটা যে যেভাবে আমাকে নিবে সেভাবেই, বাট আমি মানুষটা আমার মতোই, আমি কারো ঘাড়ের উপর গিয়ে চাইপা বসি নাই, আমি কাউকে গিয়ে মানে বাজে কথা বলছি না, আমি কাউকে লিখছি না, এবং আর্টিস্টটা কখনোই এটা করে না। বাট এই আর্টিস্ট দেখবেন যে কোনোদিন ভাই সুদ খায় না, ঘুষ খায় না, সলিড পরিশ্রম করেই কাজ করতেছে। ওরা কারোর সাথে মিথ্যা প্রতারণা এবং কারো কাছ থেকে গিয়ে আপনার মানে ইয়ে করতে হবে, সুবিধা নিতে হবে, এই কাজগুলো আর্টিস্টদের মধ্যে আসলে নাই, বা এই শিল্প সংস্কৃতির সাথে যারাই আছে তাদের মধ্যে এগুলো নাই। হ্যাঁ, আমাদের মধ্যে একটা সম্পর্ক আছে, আমরা যারা এই সেক্টরে কাজ করি আমাদের একটা যোগাযোগ থাকে, কথা বলতে পারি, ইয়ে বলতে পারি, আমার একটা ক্রাইসিসের কথা তাকে বলতে পারি, সেটা ভিন্ন কথা। সেম প্রফেশনের মানুষের সেটা মানে ইয়ে থাকবে, এক ধরনের যোগাযোগ থাকবে, এটা অন্য কথা। তো এই আর্টিস্টের মধ্যে সব দুই নাম্বারিটা নাই বা ইয়েটা নাই। তো এই মানুষগুলোকেও যখন আপনারা গালি দেন, এটা তখন বুঝতে হয় যে আসলে কোন বোধসম্পন্ন মানুষরা গালি দেয়। সো যখন এসে ইয়াশ রোহান হিন্দু ধর্মের মানুষ, তাকে এসে কেউ যখন বলতেছে যে তোর নাটক দেখবো না, হ্যাঁ, যে তুই হিন্দু এটা জানতাম না, তো এটা জানার পর আপনার কি এমন, আপনার কি হলো, মানে বুঝলাম না। সে হিন্দু তো হিন্দু, তো কি আপনি তাকে চিনেন কিভাবে? তার কাজ দিয়ে, তাকে কাজ দিয়ে। এমন তো না যে তার সাথে মানে আপনার বিশেষ ধর্মের ভিত্তিতে বিশেষ রফা দফা আছে বা থাকবে, এরকমও তো কিছু না। সো আমি জানি না কেন মানুষ এরকম করে। তো যারা করে তাদেরকে মনে হয় না যে এই কথা বলে বা বুঝে হবে, কারণ তারা সেই কথা বলা, বোঝা বা জ্ঞানের আশেপাশে তারা আসলে আসে না, বা সেটা থেকে কিছু গ্রহণ করে না তারা। সো আমাদের এই তাদের প্রতি যদি আমরা এটা বলি, সেটাও এক ধরনের আমার মনে হয় যে এটা কেউ তারা নেগেটিভভাবেই নিবে, আরও কিছু গালি টালি দিতে পারে।